হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হবে যে দুই হাজার ছাব্বিশ সালে এসে Facebook কিন্তু ভাই দুর্দান্ত একটি আপডেট নিয়ে এসেছে, যে আপডেটটুকু আমি তোমাদের মাঝে বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝার চেষ্টা করব। তোমরা যদি বুঝতে চাও তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতেই থাকো। তো আপনারা যদি উপরে একটু লক্ষ্য করেন, আমি একটু ভালো করে মার্কিং করে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনাদের হয়তো বুঝতে ভালো হবে আর কি। এই যে দেখেন ফেসবুক ফর ক্রিয়েটরস এবং মেটা ভেরিফাই করা আছে, মানে ফেসবুক অফিসিয়াল পেজ এটা তাদের। এই অফিসিয়াল পেজ যদি আপনি ফলো করে রাখেন তাহলে কিন্তু ভাই আপনি নিজের থেকেই সকল আপডেটগুলো সবার আগেই পেয়ে যাবেন। তো এখন ফেসবুক কি আপডেট নিয়ে এসেছে যেটা আমি তোমাদেরকে বললাম, এই যেখানে একটু দেখেন, new content protection on Facebook automatically protect your original reels. মানে ফেসবুক তোমাকে বলতেছে দুই হাজার ছাব্বিশ সালে এসে তুমি যদি নতুন কন্টেন্ট তৈরি করো বা তুমি যদি নতুন রিলস আপলোড করো, ফেসবুক অটোমেটিক্যালি কিন্তু তোমার রিলসগুলোতে প্রোটেকশন দেবে। মানে ফেসবুক ওই রিলসগুলোকে সেফটি দিবে, সেফটি দিয়ে সেই রিলসগুলোতে ইমপ্রেশন বাড়াই দিবে। এবং ইমপ্রেশন বাড়া মানে ইমপ্রেশনটা কি বোঝেন? অনেকে আছে যারা আমার থেকে সিনিয়র এবং অনেক দিন ধরে ফেসবুকে আছেন, তারা হয়তো ইমপ্রেশনটা বোঝেন, কিন্তু যারা একদম নতুন তারা কিন্তু ভাই ইমপ্রেশন বোঝে না। এখন ফেসবুকের ইমপ্রেশন হচ্ছে যে আপনার আপনি একটা রিলস আপলোড করলেন, সেই রিলসটাতে ফেসবুক পাঁচ হাজার মানুষের সামনে ওই রিলসটা শো করালো, সেই পাঁচ হাজার মানুষ থেকে তোমার রিলসে এক হাজার মানুষ দেখবে। মানে ফেসবুক পাঁচ হাজার জনের সামনে তোমার রিলস একটা শো করালো, সেই পাঁচ হাজার ম্যানের সেই পাঁচ হাজার ইউজারের মধ্যে এক হাজার মানুষ তোমার রিলসটা প্লে করলো, এটাকেই বলে ফেসবুক ইমপ্রেশন। তা সেই জন্যই ফেসবুক এখানে বলতেছে যে অটোমেটিক্যালি দুই হাজার ছাব্বিশ সালে এসে তোমাদের নিউ কন্টেন্ট এবং অরিজিনাল রিলসগুলো ফেসবুক ইমপ্রেশন নিজের থেকেই দিবে। এবং তারপর আবার বলে বলা হচ্ছে being use without permission and alerts you when match to your work deleted errors Facebook and Instagram. মানে ফেসবুক বলে দিচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রামে তুমি যদি কোনো রিলস আপলোড করো এবং সেই রিলসগুলো যদি প্রমাণিত হয় তুমি অন্য কারো রিলস তুমি কপি করে এনে সেখানে পেস্ট করতেছো, দেখতে পাচ্তেছো অনেক ভিউজ হচ্ছে, এরকম কিন্তু আগে হয়েছিল। মানে একদম ভাইরাল ট্রেন্ডিং কারো জনপ্রিয় কোনো লোকের মানে জনপ্রিয় কোনো পার্সনের তুমি একটা ভিডিও ক্যাপচার করে এনে বা রিলস একটা কপি করে এনে তোমার ফেসবুক প্রোফাইল বা পেজে তুমি আপলোড করলা, দেখলা যে রাতারাতি কয়েক মিলিয়ন ভিউজ হয়ে গেল। সেটা সেই সুযোগটা কিন্তু এই দুই হাজার ছাব্বিশ সালে এসে আর থাকবে না। একদম অরিজিনাল কন্টেন্ট, একদম অরিজিনাল রিলস ছাড়া বর্তমান দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু ভিউজ আসার কোনো সম্ভাবনা নাই। তুমি যদি অরিজিনাল ক্রিয়েটর না হও, তুমি যদি অন্যের রিলস কপি করে এনে তুমি ফেসবুক প্রোফাইল বা পেজে আপলোড করো, আগের মতো মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু হবে না। তাই আমি তোমাদেরকে আবারও বলতেছি ভাইয়া, তুমি যদি নতুন বা পুরাতন হয়েও থাকো, তুমি নিজস্ব অরিজিনাল কন্টেন্ট আপলোড করো, তাছাড়া কিন্তু ভাই ফেসবুকে সফল হওয়া কোনোভাবেই সুযোগ নাই। এবং এখানে ফেসবুক বলে দিচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এসে তোমাকে যে এখানে আমি দেখাচ্ছি যে Check out the link in your comments, request access. মানে ফেসবুক তোমাকে বলতেছে তোমাকে তোমার যে যতগুলো কমেন্ট আসবে তোমার পোস্টে সবগুলো কমেন্ট তোমাকে চেক আউট করতে হবে এবং রিপ্লাই দিতে হবে। এবং রিপ্লাই দিলে কি হবে, যারা এখন পর্যন্ত ওয়েট লিস্টে আসো কন্টেন্ট মনিটাইজেশন পাও নাই তাদের ক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগবে। কারণ তুমি যদি কমেন্টে রিপ্লাই দাও তাহলে তোমার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে এবং কন্টেন্ট মনিটাইজেশনের খেলাটা হচ্ছে এঙ্গেজমেন্টের উপর। মানে তোমার যার যত এঙ্গেজমেন্ট হাই থাকবে সে ওয়েট লিস্ট থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং যে ওয়েট লিস্টে নাই তার কিন্তু কোনো সুযোগ নাই এই এঙ্গেজমেন্টকে কাজে লাগিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার। তো আমি কি তোমাদেরকে বুঝাইতে পারছি এখন এটা কতটুকু সত্য তা আমরা উপর দিকে যদি একটু স্ক্রল করি, এই যে দেখেন এখানে কিন্তু তাদের আছে six point three million follower, মানে ফেসবুকের যে অফিসিয়াল পেজটা আছে তাতে কিন্তু six point three million followers আছে এবং এবং পেজটার নাম হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর্স। এটা আপনি আপনার ফেসবুক থেকে সার্চ করে ফলো দিয়ে রাখবেন। যতই আমি আপনাদেরকে আপডেটগুলো দেই তার মাঝেও আপনার আপনাদেরও নিজস্ব নিজ চোখে দেখা উচিত, ঠিক আছে? আপনারা এই পেজটা ফলো করে রাখবেন এবং সকল আপডেটগুলো সবার আগে দেখে নেবেন। তো আমি আরেকটা কথা বলি তোমাদেরকে, যে এই যে ফেসবুকের যে তুমি কাজটা করতেছো এটা কিন্তু ভাই আগে কিন্তু ইনকাম ছিল না। যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাও নাই একটু ভালো করে কাজ করো, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু ফেসবুকের ইনকাম বাড়বে। এবং তাদের জন্য এটা সুখবর যাদের already content monetization setup আছে, কারণ ফেসবুক দুই হাজার ছাব্বিশ সালে এসে ইনকাম বাড়াবে। তো এই ছিল আজকের আমার মূল ভিডিও, বা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।